আপনারা দোয়া করবেন যাতে আরো সুন্দরভাবে ভিতরেও পৌঁছাতে পারি।
উচিত সজল বেড়া ধরা ক্যামেরা।
একটার পর একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রতিদিন দুটা তিনটা করে অ্যাক্সিডেন্ট হইতেছে। ছোট ছোট বাচ্চার অ্যাক্সিডেন্ট হইতেছে, আমার ছেলে মেয়েরা অ্যাক্সিডেন্ট হইতেছে।
সবার জন্য এটা ভালো হয়েছে আর কি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে গভীর রাত্রিতে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমাদের এলাকায় অনেক আছে যে অনেক জোরে বাইক রাইড করে, যার কারণে অনেক মা বোনদের চলাফেরা করতে অসুবিধা হয় এবং অনেক শিশু বাচ্চাদেরকেও অনেক সমস্যা পড়তে হয়, মোটরসাইকেল অথবা রিক্সা এর চাকার নিচে পড়ে যায়। সেই চিন্তা ভাবনা করে স্পিড ব্রেকার নির্মাণ করছে। আপনাদেরকে এই ভিডিওতে ভালো করে দেখাবো, পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এলাকার বড় ভাই ব্রাদার সবাই সম্মিলিতভাবে এবং ময়মুরব্বী যারা উপস্থিত রয়েছেন সকলকে একত্রিত রেখে এই কাজটি সম্পন্ন করছেন। দেখতে পাচ্ছেন এখানে আমাদের একজন ভাই বরকত ভাই। বরকত ভাই, এই কাজটি যে করছেন আপনারা কোন চিন্তা ভাবনা মাথায় রেখে করছেন?
আসলে আমরা কিছুদিন যাবত দেখতেছি যে আপনার স্পিড ব্রেকার না থাকার কারণে রাস্তাটা কিছুদিন আগে আমাদের চুয়ান্ন নং ওয়ার্ড কাউন্সিলর হাজী মাসুদ মামার উদ্যোগে রাস্তাটা অনেক সুন্দরভাবে হয়েছে, কিন্তু কাজটা হওয়ার পরে আমরা স্পিড ব্রেকারগুলো দিতে পারি নাই, কাজটা অসমাপ্ত রয়ে গেছে। কিন্তু আমরা দেখতেছি কিছুদিন যাবত স্পিড ব্রেকার না থাকার কারণে অটো রিক্সাগুলা এবং আপনার হুন্ডাগুলা, মোটর সাইকেল এমন জোরে যায়, যাওয়ার কারণে আপনার বাচ্চা পোলাপানগুলা অনেক সমস্যায় জর্জরিত হয়ে যায়। এই কারণে আমাদের এলাকার বড় ভাই সুমন ভাই, কিনা ভাই, রনি ভাই, টুটুল, তারপরে হচ্ছে আসাদ কাকা, তারপরে সজল, জসিম মামা, আমরা সবাই মিলে, ফরহাদ মামা আছে, সবাই মিলে আমরা একটা চিন্তা করলাম যে কি করা যায়। পরে সবাই মিলে একটা কিছু উদ্যোগ নিয়ে এই কাজটা সম্পূর্ণ করতেছি। আপনারা দোয়া করবেন যাতে আরো সুন্দরভাবে ভিতরেও পৌঁছাতে পারি।
ভিডিওতে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে স্পিড ব্রেকারের কাজটি সম্পন্ন করা হয়েছে। এখানে আজকে অর্ধেক কাজ করা হয়েছে এবং আগামীকাল অর্ধেক করানো হবে। ভাই, যেখানে এই কাজটা যে করা হচ্ছে এটা তো অনেকটা ব্যয়বহুল, এবং এই কাজটি যে করা হচ্ছে এখানে মোট কয়টি বিট দেওয়া হচ্ছে?
এখানে আমাদের চিন্তাধারা দশ থেকে বারোটা বিট দিব, আপাতত চারটা বিট করছি, কারণ অর্থের অনেক ব্যাপার স্যাপার আছে, এলাকাবাসী সবার উদ্যোগে এই কাজটা হচ্ছে। এই কারণে টাকা পয়সার উপরেই আমরা ডিপেন্ড করব কয়টা বিট করব।
এখন বর্তমানে টাকার বহনটা কে করছে?
এখানে সবাই মিলে করছে, এলাকা যারা আছে, ইয়াং জেনারেশন আছে, মুরব্বীরা আছে, বড় ভাইরা আছে, সবাই মিলে করছে।
আমাদের এলাকার অনেক পরিচিত মুখ একজন, যিনি সবাই তাকে দাদা হিসাবে চেনেন। দাদা, এই কাজটি যে হচ্ছে এলাকায়, আপনি মানে খুশি আছেন কিনা?
হ্যাঁ, এটা অনেক ভালো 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 মানের কাজ হয়েছে, উন্নত কাজ হয়েছে। ইয়ং ইয়ং জেনারেশন যারা করছে এটা সবার জন্য এটা ভালো হয়েছে আর কি, সবার প্রতি দোয়া রইল।
সবার প্রতি দোয়া রইল। মাসুদ ভাই, এটি আপনি কি হিসেবে দেখছেন ব্যাপারটা?
বড় ভাই ছোট ভাই আমাদের মুরব্বীজন আছে, তাদেরকে নিয়ে আমরা এই জিনিসটা বসছি। এটা অবশ্যই খারাপ হয়নি, ভালোই হয়েছে। ভালো সংখ্যাটা একটু বেশি, যেহেতু আমাদের এই যে অটো রিক্সা আসার পরে আমাদের এলাকায় প্রতিনিয়ত একটার পর একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রতিদিন দুটা তিনটা করে অ্যাক্সিডেন্ট হইতেছে। ছোট ছোট বাচ্চার অ্যাক্সিডেন্ট হইতেছে, আমার ছেলে মেয়েরা অ্যাক্সিডেন্ট হইতেছে, বড় ভাইয়েরা অ্যাক্সিডেন্ট হইতেছে, মুরব্বী বাপের বয়স তারাও অ্যাক্সিডেন্ট হইতেছে। ওই উদ্যোগে আমরা আজকে ভাই বেড়াদাররা মিল্লা উদ্যোগটা নিয়েছি স্পিড ব্রেকারের। আর কি আমাদের এলাকায় কিছু মোটরসাইকেল আলারা আছে, বন্ধু বান্ধব ভাই বড় ভাই খুব রাফভাবে চালায়, ওনাকে বুঝলে বুঝে না।
ডালাইয়ের জন্য মাল প্রস্তুত করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং এটি হচ্ছে দ্বিতীয় নাম্বার স্পিড ব্রেকার, এটিও মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে সবাই সম্মিলিতভাবে কাজ করছে, দেখতে পাচ্ছেন। আমাদের ফরহাদ কাকা খুব পরিশ্রম করছে এখানে। পানি যাওয়ার লাগে সাইডে ই থাকবে না।
আরেকটা বাকি ভাই।
এটি একটি চায়ের দোকান, চায়ের দোকানের সামনে স্পিড ব্রেকারটির কাজ সম্পূর্ণ করা হচ্ছে। আজকে মূলত এক সাইড করা হবে এবং আগামীকালকে এই পাশটা কমপ্লিট করা হবে। সম্মানিত ভিউয়ার্স, এলাকাবাসীর সম্মিলিত উদ্যোগে এই কাজটি সম্পূর্ণ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।